কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। তো রাস্তায় বের হলেই যে বিষয়টা সবচেয়ে বেশি লক্ষ্য করা যায় সেই বিষয়টা হচ্ছে বাসওয়ালা এবং সিএনজিওয়ালাদের মধ্যে যে গন্ডগোল, বাস মালিক সমিতি এবং সিএনজি মালিক সমিতির মধ্যে এই দ্বন্দ্বটা অল টাইমই লেগে থাকে এবং অনেক সময় এই দ্বন্দ্বটার কারণে দেখা যায় তারা ধর্মঘট পালন করে এবং রাস্তায় সাধারণ জনগণের চলাচলের ব্যাঘাত ঘটে। তো এই জায়গা থেকে আমরা যখন আমি যখন বাসে আসা শুরু করি তখন মনে হয় যে সিএনজিওয়ালাদের সমস্যা, এবার সিএনজিতে আসতে আসার সময় মনে হয় যে বাসওয়ালাদের সমস্যা। তো এই জায়গা থেকে মেইন প্রবলেমটা হচ্ছে বাস কিন্তু একটা নির্দিষ্ট টাইম পর বাসটা মানে একটা এক শহর থেকে আরেক শহরে যাওয়া বন্ধ হয়ে যায়। ঠিক একই রকম সন্ধ্যা সাতটার পর ম্যাক্সিমাম বাসগুলো আর যাওয়া আসা করে না। সে সময়টাতে আমাদের সিএনজি করে যেতে যাওয়া আসা লাগে এবং রাতের বেলা যদি কোনো দুর্ঘটনা হয় সিএনজিতে আমরা যাওয়া আসা করতে হয়। তো এই জায়গা থেকে সন্ধ্যা সাতটার পর সিএনজিওয়ালারা আবার কি করবে, আপনার যদি একশো টাকা ভাড়া হয় তারা দেড়শো টাকা করে নেবে। সমস্যাটা হচ্ছে বাস চলতেছে না, এখন আপনাকে উপরন্তু ওই সিএনজিতে আসতেই হবে, আপনি যদি না আসেন সেক্ষেত্রে আপনার ওই গন্তব্যস্থলে পৌঁছানো যাবে না। তো এই জায়গা থেকে তারা সুবিধা ভোগ করার কারণে প্রত্যেকটা দিন সন্ধ্যা সাতটা বা এই যে যখন বাস থেমে যাবে তারপর অটোমেটিক্যালি আপনার ভাড়াটা বাড়িয়ে ফেলবে, পঞ্চাশ টাকা একশো টাকা বাড়িয়ে ফেলবে, আপনি আসলে আসুন না আসলে নাই। তো এই জায়গা থেকে এই যে সিএনজিওয়ালাদের যে এইরকম আচরণ, এই এইরকম আচরণের কারণেই কিন্তু বাস মালিকরা সিএনজিওয়ালাদের দেখতে পারে না। তো এইভাবে বাস যদি পাঁচ দিন বা সাত দিন আটকা পড়ে থাকে সেই জায়গা থেকে সিএনজিওয়ালারা যে কত পরিমাণ ভাড়া বাড়াবে তারা নিজেরাই হয়তো বা জানে না। তো এই জায়গা থেকে তীব্র নিন্দা জানাচ্ছি যে এইরকম একটা কাহিনী তারা সিএনজিওয়ালারা তৈরি করে, এটা আসলে ঠিক না। যে সাধারণ জনগণ যখন বিপদে পড়বে আপনি তাই সেই বিপদের ফায়দা নিয়ে আপনি বেশি টাকা নেবেন, এটা কোন ধরনের জামানায় আমরা বসবাস করতেছি? যেটা লিগ্যাল ভাড়া, আপনার তো সন্ধ্যা সাতটার পর আপনার বেশি সিএনজিতে তো বেশি তেল লাগে না বা সিএনজিতে বেশি গ্যাস খরচ হয় না, যে আপনি সন্ধ্যা সাতটার পর সিএনজি চালাচ্ছেন আপনার অনেক গ্যাস খরচ হচ্ছে, আপনার পঞ্চাশ টাকা বেশি গ্যাস খরচ হচ্ছে, এটা তো না। তাহলে জনগণ যখন বিপদে পড়তেছে আপনারা তখন ভাড়া বাড়াচ্ছেন, তো এই সমস্যার কারণে কিন্তু বাস মালিকরা আপনাদের আবার দেখতে পারে না। ধন্যবাদ সবাইকে।